আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম ইসলাম আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে এই যে আপনারা জানেন, 1.5 মাস আগে স্বৈরশাসক শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। পালানোর পরে এখন তিনি ভারতে আছেন। ভারতে থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন রকম কথা বলে যে কিছুদিন আগে বলেছিল সে নাকি ভারতে আছে এবং বাংলাদেশের খুব কাছাকাছি আছে, সে নাকি বাংলাদেশে যে কোনো সময় ঢুকে পড়তে পারে। আসলে সে যদি বাংলাদেশে ঢুকে পড়তো তাহলে বাংলার জনতা, ছাত্র জনতা রেডি ছিল তাকে প্রতিহত করার জন্য। কিন্তু আপনারা জানেন শত শত খুন, রাহাজানি এবং অনেক মানুষ তিনি হত্যা করেছে এবং অনেক টাকা তার দোসররা এবং তিনি এদেশ থেকে পাচার করেছে। এই কারণে তার নামে অসংখ্য মামলা হয়েছে এবং এখন নাকি এই মামলা লরার জন্য নাকি তিনি বাইরে থেকে প্রয়োজন লয়ার আনবে। আসলে দেখেন, সে যে বলছে যে বাহির থেকে লয়ার আনবে, আসলে বাহির থেকে লয়ার এনে এখানে লাভ কি? আসলে তিনি যে কাজগুলো করেছে সেগুলো তো সব প্রকাশ্য করেছে। শত শত খুন, শত শত মানুষের বুককে একবারে তিনি গুলি দিয়ে ঝাড়ঝা করে দিয়েছেন তার অর্ডারে, তার বাহিনী, এগুলো তো তিনি প্রকাশ্য করেছে। এবং যেই কাজগুলো তিনি করেছেন এগুলো তো একেবারে প্রকাশ্যে। আজকে একটি 5 বছরের শিশু, তাকেও যদি জিজ্ঞেস করা হয় যে শেখ হাসিনা কেমন মানুষ ছিল, সেই 5 বছরের শিশু এক কথায় জবাব দেবে, শেখ হাসিনা একজন খুনি, একজন নিরপরাধ মানুষকে তিনি খুন করেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে তিনি খুন করেছে। এই বাংলার শত শত শহীদের রক্ত তার হাতে গিয়েছে, যার হাতে বাংলার শত শত খুনের রক্ত লাল হয়ে আছে তার হাত। এখন তিনি এই চক্রান্ত করতেছে। প্রিয় দেশবাসী, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যার জন্য আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
নেতাকর্মীদের উপর মামলা ঠেকাতে এবার বিদেশ থেকে আইনজীবী এনে আইনি লড়াইয়ে নামছে আওয়ামী লীগ। এমনকি নিজেদের আইনজীবীদের নিয়েও দলীয় সভানেত্রী সহ নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা অভিযোগ মোকাবেলা করতে চায় দলটি, এমন তথ্য জানিয়েছে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের একাধিক নেতা। ক্ষমতা হারানোর পর থেকেই মামলা আর যখন তখন বাড়িঘরে হামলার শঙ্কায় দিন পার করছেন দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা দলটির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরা। কেউ আত্মগোপনে, কেউ কেউ আবার দেশের বাইরে অবস্থান করছেন। যারা বাড়িতে থাকছেন, রাত হলেই তারা অন্যত্রে চলে যাচ্ছেন। তবে হামলা থেকে বাঁচলেও রেহাই মিলছে না মামলা থেকে। এরই মধ্যে দলের সভাপতি শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নামে ১৫০ শতাধিক মামলা হয়েছে। বাদ পড়েননি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামও। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক জানান, দলের নিজস্ব আইনজীবী রয়েছে। এমনকি শুধু ঢাকা নয়, প্রতিটি জেলায় দলীয় আইনজীবী রয়েছেন। তারা মামলাগুলো লড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রয়োজন পড়লে বিদেশ থেকে আইনজীবী আনা হবে। তবে দেশের যে পরিস্থিতি, এখনও মামলা মোকাবেলার সময় হয়নি বলে জানান আওয়ামী লীগের ওই হেভিওয়েট নেতা। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই। আদালতের মতো জায়গাগুলোতেও হামলা হচ্ছে, কোথাও কেউ নিরাপদ নয়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেই আইনজীবীরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগ।